হ্যালো বন্ধুরা, আমি রাজেশ্বরী দে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। educationworld চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বিগত কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। কিছু সমস্যা থাকার কারণে সেটা করতে পারিনি। আজ থেকে আবার ভিডিও কন্টিনিউ করা হবে, তাই যারা ধৈর্য ধরে আমার সাথে যুক্ত ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। sahajpath দ্বিতীয় ভাগ। আজকে সহজ পাঠের দ্বিতীয় ভাগের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? সংসার বাবুর বাসায়। সংসার বাবুর বাসায় কি হচ্ছে? কংসবধের অভিনয় হবে। কংস কে ছিলেন? কংস দুষ্টু প্রকৃতির প্রজা পীড়নকারী ভোজবংশীয় রাজা ছিলেন, রানী পদ্মাবতী ও রাক্ষসরাজ দ্রুমিলের পুত্র। কংস শব্দের অর্থ কি? মথুরাপতি। মহারাজ হংসরাজ কোথাকার রাজা ছিলেন? পাংশুপুরের রাজা ছিলেন। কাংলার ঝুড়িতে কি কি আছে? পালং শাক, পিডিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। অনুস্বার এটি কি বর্ণ? অযোগবাহ বর্ণ। সহজ পাঠের দ্বিতীয় ভাগটির প্রথম পাঠে কোন বর্ণটির ব্যবহার বেশি রয়েছে? অনুস্বার। ঢং ঢং, বংশু, সংসার, কংস, হংসরাজ, সিংহ, কংসপুরের রাজা ইত্যাদি। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা। শ্যামার বরের নাম বৈদ্যনাথ, বরের বাড়ি অহল্যাপাড়ায়। আদ্যনাথ বাবুর বাড়ি শল্যপুরে। বৈদ্যনাথের পেশা কি? ব্যবসায়ী। তিনি ও তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। বৈদ্যনাথরা মোট কতজন ভাই? চারজন ভাই, বৈদ্যনাথ, সৌম্য, ধৌম্যনাথ ও রম্যনাথ। ব্যাটবল খেলার ক্যাপ্টেনের নাম কি? নিত্যশরণ। হাট কি বারে বসেছে? শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে বসেছে। সহজ পাঠের দ্বিতীয় ভাগটির তৃতীয় পাঠে কী কী বৈশিষ্ট্য দেখা যায়? উময় গয়ের ব্যবহার বেশি। মঙ্গল, জঙ্গল, দঙ্গল, রঙ্গলাল, বঙ্গ, সিঙ্গি, দাতা, ভিঙ্গি, পঙ্গপাল ইত্যাদি। চতুর্থ পাঠে কী বৈশিষ্ট্য দেখা যায় বা কোন যুক্ত ব্যঞ্জন বর্ণের ব্যবহার বেশি দেখা যায়? দন্তার নয় দয়ের ব্যবহার বেশি দেখা যায়, অর্থাৎ চন্দননগর, আনন্দবাবু, নিন্দা, ইন্দু, সুন্দর। এছাড়া দন্তার নয় দয়ের ব্যবহারও বেশি দেখা যায়। শিলং কোথায় অবস্থিত? মেঘালয় রাজ্যে পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত। ব্যঙ্গমা ব্যঙ্গমীকে বাংলা লোককাহিনীর একটি কিংবদন্তি পাখি। রূপকথায় বর্ণিত পাখিরা মানুষের মতো কথা বলতে পারে, বুদ্ধিমান ও ভাগ্যবান বলে মনে করা হয়। তেপান্তর শব্দের অর্থ জনহীন বিস্তীর্ণ প্রান্তর। কোন মাঠে শিয়াল ডাকছে? উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে। রেভারেন্ড এন্ডারসন কে ছিলেন? একজন আমেরিকান সঙ্গীতশিল্পী। ভক্তরামের নৌকা কী দিয়ে তৈরি? শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরামের দারোয়ানের কী নাম? শক্তু সিং। শক্তিনাথ বাবুর বড় ছেলের নাম কি? বিক্রম। দ্বিতীয় ভাগে কোন কোন নদীর কথা বলা হয়েছে? তিস্তা, আত্রাই ও ইছামতি।
কোন গ্রামে বাঘ এসেছে? বিপ্র গ্রামে। শক্তিবাবুকে কারা খেতে দিলেন? কাঠুরিয়ারা। কি কি খেতে দিয়েছিলেন? তালপাতা ঠোঙায় করে এনে দিলে চিড়ে আর বনের মধু, ছাগলের দুধ দিয়েছিল এবং নদী থেকে জল। হ্যারিসন রোড কোথায় রয়েছে? এটি কলকাতার একটি প্রধান পূর্ব পশ্চিম সড়ক পথ। বর্তমানে এটি মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। মেজর জেনারেল হেনরি হ্যারিসনের নামে এই রাস্তার নামকরণ হয়েছিল। নাগরা কি? দেশি জুতো বিশেষ বা চর্মপাদুকা। মন্দির স্থাপত্যের একটি শৈলী উত্তর ভারতের। ক্যাম্বিস কি? মোটা মজবুত কাপড় বিশেষ, চট জাতীয় কাপড়। উদ্ধব মণ্ডলের জাতি কি? সদ্গোপ। দয় হসন্ত হবে এখানে। উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী। নিস্তারিণীর বরের নাম হচ্ছে বটকৃষ্ণ। sahajpath এ উল্লেখিত পুষ্করিণীর নাম পদ্মপুকুর। মোক্ষদা কে ছিলেন? উদ্ধবের স্ত্রী। খঞ্জনি কি? খঞ্জনি হলো পশ্চিমবঙ্গ ওড়িশা ব্যবহৃত একটি ঘাত বাদ্যযন্ত্র। এতক্ষণ আমি sahajpath এর দ্বিতীয় ভাগ নিয়ে আলোচনা করলাম। যারা sahajpath এর প্রথম ভাগের আলোচনাটা দেখোনি অবশ্যই দেখে এসো। প্রথম ভাগের ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।